সফলতার শীর্ষে থাকা মানুষগুলো অলওয়েজ পজিটিভ চিন্তা করে। আমরা প্রতিদিন খাবার খাই, এটা আমাদের শরীরের ডিমান্ড। আমাদের যখন খিদা লাগে আমাদের খেতে হয়। আমরা যদি অনেকদিন না খেয়ে থাকি আমরা অসুস্থ হয়ে যাব। এটা আমাদের শরীরের ডিমান্ড। ব্রেনের ডিমান্ডটা কি আমরা জানি? আমাদের ব্রেনের ডিমান্ড হচ্ছে ইনফরমেশন। সে ইনফরমেশনগুলো যদি পজিটিভ হয়, একটা মানুষ ধীরে ধীরে সফল হয়। সে সফলতা ব্যবসায় হতে পারে, চাকরিতে হতে পারে, ফ্যামিলিতে হতে পারে, সর্বদিক দিয়ে হতে পারে। একটা মানুষ যখন পজিটিভ চিন্তা থেকে দূরে সরে যায়, তখনই তার ব্যর্থতা শুরু হয়। আপনার ব্রেনের প্রতিদিন যে ইনফরমেশন দরকার, সেখানে যদি আপনি নেগেটিভ ইনফরমেশন ঢুকাতে থাকেন, তাহলে আপনার লাইফটা হয়ে যাবে নেগেটিভ, আপনার সফলতা আসবে না। আপনি ব্যবসা করতে যাবেন, আপনার মধ্যে নেগেটিভ চিন্তা কাজ করতেছে, আমি কি পারবো, এটা তো কঠিন কাজ, আমার পক্ষে কি সম্ভব? আপনি মানুষের খারাপ দিকগুলো নিয়ে বেশি চিন্তা করেন। আপনি ধরেন সারাদিন মানুষের সমালোচনা করেন, ও খারাপ, অমুক খারাপ, ও খারাপ, কিন্তু আপনি মানুষের পজিটিভ জিনিসগুলো নিয়ে চিন্তা করেন না, ওগুলো নিয়ে চিন্তা করতে হবে। একটা মানুষের নেগেটিভের ভিতরে অনেক পজিটিভ জিনিস থাকে, ওগুলো নিয়ে আমরা আলোচনা করব, তাহলে আমার সফলতা আসবে। আমাদের মস্তিষ্কের ইনফরমেশনগুলো যদি আমরা পজিটিভলি ডেলিভারি করতে পারি, পজিটিভ জিনিস আমরা যদি ইম্পোর্ট করতে পারি, আমরা একজন সফল ব্যক্তি হব সর্বক্ষেত্রে। মনে রাখবেন, নেগেটিভ কখনো মঙ্গল বয়ে আনে না। নেগেটিভকে অ্যাভয়েড করতে হবে। আমরা যদি নেগেটিভকে অ্যাভয়েড করতে পারি, আমাদের সফলতা আসবে ইনশাআল্লাহ। আমি আবার বলছি, পৃথিবীতে সবচেয়ে সফল মানুষগুলা মধ্যে পজিটিভিটি বেশি, নেগেটিভিটি নাই বললেই চলে। সুতরাং আমরা পজিটিভকে লালন করব, নেগেটিভকে অ্যাভয়েড করব। আমরা মানুষের সফলতার গল্প শুনতে পছন্দ করি, সফলতার গল্প বলতে পছন্দ করি, কিন্তু সফলতার পিছনে যে কাজগুলো হচ্ছে, কি কারণে কিভাবে সে সফল হচ্ছে, এগুলো নিয়ে আমরা কথা বলি না। সফল হওয়ার জন্য 6টা জিনিস খুবই জরুরি। Number 1, hard work. Hard work ছাড়া কেউ সফল হয়েছে পৃথিবীতে এমন পার্সন নাই। আপনাকে হার্ড ওয়ার্ক করতে হবে। যে কাজই আপনি করেন না কেন আপনাকে হার্ড ওয়ার্ক করতে হবে। নাম্বার 2, আপনাকে পেশেন্ট থাকতে হবে। আপনি যদি পেশেন্ট লুজ করেন, আপনি ব্যাটেল লুজ করবেন, যুদ্ধ জয় করতে পারবেন না। আপনার প্রতিটি পদক্ষেপ ধরে নিতে হবে এটা আপনার জন্য যুদ্ধ। আপনি সফল হওয়ার পিছনে আপনার পেশেন্ট কাজ করবে। ধৈর্য হারাবেন না। ধৈর্য হারাবেন, সব শেষ। 3 নম্বর হচ্ছে স্যাক্রিফাইস।
আপনি যে কাজটি করবেন এই কাজটিকে মনোযোগ দিয়ে করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে আপনাকে, আপনাকে মন দিয়ে করতে হবে, আপনাকে ভালোবেসে করতে হবে, আন্তরিকতা থাকতে হবে, যত্ন থাকতে হবে, আপনার কাজের প্রতি আপনার ভালোবাসা থাকতে হবে। 4 নম্বর হচ্ছে কনসিস্টেন্সি থাকতে হবে। যদি কনসিস্টেন্সি না রাখেন আপনার সফলতা আসবে না। আপনি অনেকগুলো কাজ একসাথে শুরু করলেন, সফলতা আসবে না। যে কাজটি করবেন ওই কাজটিতে আপনার মনোযোগ থাকতে হবে, আপনার সিরিয়াস থাকতে হবে। আপনি সফল হওয়ার জন্য আপনার এই সিরিয়াসনেসটা কাজ করবে, এই কনসিস্টেন্সিটা কাজ করবে। 5 নম্বরে যেটা খুবই জরুরি, ডিসিপ্লিন থাকতে হবে। আপনি যদি নিজেকে শৃঙ্খলিত না করেন, আপনার মধ্যে যদি ডিসিপ্লিন না থাকে, আপনার থেকে মানুষ কোনো কিছু শিখবে না। আপনি আপনার ডিসিপ্লিন বলে দিবে যে আপনি কতটুকু পজিটিভ, আপনি কতটুকু প্রফেশনাল। তো ডিসিপ্লিন আপনার জীবনটাকে সুন্দর করবে। লাস্ট যেটা, সেটা হচ্ছে সেলফ কনফিডেন্স। আপনার সেলফ কনফিডেন্স থাকতে হবে। আপনি যদি নিজের কনফিডেন্স না থাকে, অন্যকে দেখে শুরু করেন, নিজের সেলফ কনফিডেন্স না থাকে, তাহলে আপনার সফলতা আসবে না। সেলফ কনফিডেন্স স্ট্রংলি থাকতে হবে, খুব ভালোভাবে এটাকে লালন করতে হবে। আপনার কনফিডেন্স লেভেলটা এমন পর্যায়ে থাকতে হবে যে আপনার এই কনফিডেন্স দেখে কেউ আপনাকে সরাতে পারবে না। তাহলে আপনি সফল হবেন, কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ।